উলামায়ে কেরামের ikhtilaf এবং উলামায়ে কেরামের ঐক্য বিষয়ে আমাদের বর্তমান পরিস্থিতি। প্রথমত হচ্ছে আমরা যদি এটা মৌলিকভাবে চিন্তা করি তাহলে ইখতিলাফুল উলামায়ে রহমাতুন, উলামায়ে কেরামের মধ্যে ikhtilaf, তারা মাসালার ক্ষেত্রে, দ্বীনি উসুলের ক্ষেত্রে, বিভিন্ন সমস্যা বিশ্লেষণ এবং নির্ণয়ের ক্ষেত্রে এটা ikhtilaf হতেই পারে। এগুলো হচ্ছে একাডেমিক, এবং এটা অনেক সময় এটা হচ্ছে ইসলামের যে আধুনিক নিত্য নতুন সমস্যার সমাধান দিবে তার জন্য এটা অপরিহার্য। কিন্তু দুঃখজনক পরিস্থিতি হচ্ছে যে একাডেমিক ইখতিলাফকে আমরা আমাদের পারস্পরিক ইখতিলাফের মধ্যে নিয়ে এসেছি। ব্যক্তিগত ikhtilaf, দলীয় ikhtilaf, মাযহাব, মানহাজ, এই ইখতিলাফের মধ্যে আমরা সীমাবদ্ধ করে ফেলেছি, যার কারণে এখানে সমস্যার তৈরি হয়েছে। আজকে bangladesh এর অবস্থা এবং বিশ্ব যে পরিস্থিতি, এই পরিস্থিতির মূলে আমরা কোনো কিছু করতে পারছি না। যদি আমরা যাই তাহলে দেখা যাবে যে ইখতিলাফে ulama এটা একটা বড় কারণ হিসেবে কাজ করছে। আমরা কোনো বিষয়ে কিন্তু এখন পর্যন্ত আমরা একমত হতে পারিনি এবং আমাদের একটা শক্তি জোট আমরা প্রমাণ করতে পারিনি, যে যার কারণে বাতিল বা জাহিল শক্তি যারা আছে তারা আমাদেরকে যে হিসাবের মধ্যে গণ্য করবেন। অথচ সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং রাজনৈতিকভাবে আমরা নানান ধরনের নিপীড়নের শিকার, এবং এমনকি শুধু নিপীড়ন না, ইসলামের বিরুদ্ধে যে এক ধরনের একটা নীরব এবং প্রকাশ্য ওয়ার চলছে, ইসলামের বিভিন্ন মূলনীতি, ইসলামের বিভিন্ন বিধিবিধানকে বিতর্কিত করা এবং ক্ষেত্র বিশেষে বাদ দেওয়ার ক্ষেত্রে সরকারি রাজনৈতিক নানান চেষ্টা বিভিন্ন সময় চলেছে, স্টিল এখন পর্যন্ত চলমান। কিন্তু দেখা গেছে আমরা কোনো সময়ই এই সমস্ত ইস্যুয়ে জাতীয়ভাবে আমরা সকল দল মত পথ নির্বিশেষে সকল ওলামায়ে কেরাম এক জায়গায় এসে আমরা কিন্তু এর প্রতিবাদ করতে পারিনি। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, হেফাজতে islam বা এই ধরনের কিছু জাতীয় দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কার্যক্ষেত্রে আমরা তেমন কোনো প্রতিরোধ আমাদের পক্ষে গড়ে তোলা সম্ভব হয়নি। তো এগুলো তো আমাদের সবার সামনে আছে, কিন্তু তার কারণ কি? কারণ হিসেবে যদি আমরা দেখি, প্রথমত আমি আমার দৃষ্টিতে যেটা আমি দেখেছি সেটা হচ্ছে যে কাউকে কোনো বিষয়ে ছাড় না দেওয়ার মানসিকতা। প্রত্যেকেই নিজের মতামতের প্রতিষ্ঠা চান এবং প্রত্যেকেই নিজের নেতৃত্ব চান। যে মতামতকে স্যাক্রিফাইস না করা, নেতৃত্ব জন্য নিজে নেতৃত্বের লোভী হওয়া, এগুলো হচ্ছে মূল কারণ, যার কারণে একে অপরের নেতৃত্বকে মেনে নিতে পারছেন না এবং এইগুলোকে সবসময় দলীয়ভাবে বিবেচনা করা হয় অথবা মানহাজের দৃষ্টিতে বিবেচনা করা হয়। কিন্তু জাতীয় স্বার্থ যেখানে, এর মধ্যে এখানে মানহাজ এবং দলীয় স্বার্থের উপরে উঠে একসাথে আমাদের এগুলো মোকাবেলা করা উচিত, সেই বিষয়টার প্রতি কেউ কিন্তু ফোকাস করছেন না। যার কারণে অনেক সময় কিন্তু ওলামায়ে কেরামের মধ্যে দুটো শ্রেণী পাওয়া যায়। একটা হচ্ছে যারা আপোষকামী থাকেন কখনো কখনো, কিন্তু তারা তেমন কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারেন না, কারণ আপোষকামিতার সংখ্যাটা বেশি হয়ে যায়। বিরোধিতা করতে গিয়ে অনেক সময় তারা আপোষকামী হয়ে যান। এটা অত্যন্ত দুঃখজনক এবং এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য দেশের ওলামায়ে কেরাম বিভিন্ন সময় চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টা এখন পর্যন্ত আমরা কোনো সুফল দেখিনি। বর্তমানে আমরা দেখছি একটা আবহ তৈরি হয়েছে ফেসিবাদের পতনের পরে ওলামায়ে কেরামের মধ্যে, ইসলামী দলগুলোর মধ্যে একসাথে বসা, একসাথে কাজ করা এবং একে অপরকে অগ্রাধিকার দেওয়া এবং একসাথে কাজ করার একটা মানসিকতা এবং প্রতিশ্রুতি ব্যক্ত হয়েছে। এটা আমাদেরকে আশাবাদী করে। আমরা আশা করব যে অতীতের ভুল থেকে এবং অতীতের দুর্বলতাগুলো থেকে শিক্ষা নিয়ে বর্তমানে একটা ইস্পাত কঠিন ঐক্য ওলামায়ে কেরাম গড়ে তুলবেন, এটা আমরা আশাবাদী।